কোনো এক জেলার DM অর্চনা ম্যাডাম একদিন ঠিক করেন, তিনি আজ নিজের চোখে দেখবেন সাধারণ মানুষ কিভাবে বাজারে সম্মান পায়। কোনো সরকারি গাড়ি নয়, কোনো দেহরক্ষী নয়, সাধারণ শাড়ি পরে হাতে একটি বাজারের ব্যাগ নিয়ে তিনি বেরিয়ে পড়েন। বাজারে ঢুকতেই চারদিকে কোলাহল, মাছের গন্ধ, মানুষের ডাকাডাকি, দরদাম। কেউই জানে না এই সাধারণ শাড়ি পরা মহিলা আসলে পুরো জেলার প্রশাসনিক প্রধান। অর্চনা ম্যাডাম ধীরে ধীরে একটি মাছের দোকানের সামনে এসে দাঁড়ান। তিনি মাছ দেখতে যাচ্ছিলেন, ঠিক তখনই হঠাৎ সাইরেনের শব্দে পুরো বাজার কেঁপে ওঠে। একটি পুলিশ জিপ এসে সরাসরি সেই মাছের দোকানের সামনে দাঁড়ায়। লোকজন চমকে যায়। অনেকে ভাবতে থাকে, নিশ্চয়ই বড় কোনো অফিসার এসেছেন। জিপ থেকে নেমে এক পুলিশ অফিসার সোজা দোকানের দিকে এসে জোর গলায় বলে, "এই যে মাছওয়ালা, আমাকে 2 কেজি মাছ দে।" চারপাশের মানুষ সরে দাঁড়ায়। সবাই ধরে নেয় এখন পুলিশের কাজটাই আগে হবে। কিন্তু মাছওয়ালা একটু থেমে শান্ত গলায় বলে, "প্লিজ স্যার, 2 মিনিট অপেক্ষা করুন। ম্যাডাম আগে এসেছেন, ওনাকে আগে দিয়ে দিই।" এই কথায় পুরো বাজারে হঠাৎ নীরবতা নেমে আসে। কেউ এমন কথা আশা করেনি। পুলিশ অফিসার অবাক হয়ে তাকান। DM অর্চনা ম্যাডামও বিস্ময়ে মাছওয়ালার দিকে তাকিয়ে থাকেন। মাছওয়ালা আবার বলে, "স্যার, উনি আগে এসেছেন, পোশাক দেখে নয়, ক্রম দেখে সেবা দেওয়াই ঠিক।" অর্চনা ম্যাডামের চোখ ভিজে যায়। তিনি ধীরে ধীরে বলেন, "আপনি জানেন আমি কে?" মাছওয়ালা মাথা নেড়ে বলে, "না ম্যাডাম, আমি শুধু জানি আপনি একজন মানুষ যিনি আগে এসেছেন।" এই কথায় অর্চনা ম্যাডামের গলা একটু কেঁপে ওঠে। তিনি শান্ত কণ্ঠে বলেন, "আমি এই জেলার DM।" এক মুহূর্তের মধ্যে পুরো বাজার স্তব্ধ হয়ে যায়। পুলিশ অফিসার সঙ্গে সঙ্গে স্যালুট করেন।